হয়েছে হয়েছে বাবা হয়েছে।
হ্যালো,
হ্যালো,
আজকে আমার মিষ্টি ব্রাইড ঈশিতা, ওর এমনিতেই বিয়ের সাজ নিয়ে খুব টেনশনে আছে, তো কীরকম কি সাজতে চাও আরেকবার বলে দাও, মানে ভিডিওতে।
আমি খুব সিম্পল সাজতে চাই যাতে আমাকে আমি লাগে, লোকেরা যেন দেখে চিনতে পারে। নো জবর।
আচ্ছা, মানে ও যতবার আমাকে ফোন করেছে এই একটাই কথা বলেছে, আমি জানি না কতটা ওকে স্যাটিসফ্যাকশন দিতে পারবো, তো দেখা যাক কতটা কি হয়, তাই তো?
ভালো হবে, সব ভালো হবে, ভোলেনাথ সব ভালো করবে।
ও আগে থেকেই বলে দিয়েছে ভালো হবে। ঠিক আছে চলো, এবার বলো লাস্ট লুক কেমন লাগলো?
আমার খুব ভালো লেগেছে, thank you so much.
আচ্ছা, এবার একটু হেলে যাও এদিকে।
হ্যাঁ,
তো নিজের পার্সোনালি ভালো লেগেছে না সবাই বলছে তাই?
না, সবাই যখন বলছে তখন নিশ্চয়ই ভালো হয়েছে বলেই বলছে, সবাই তো আর ভুল কথা বলবে না, তাই না?
আচ্ছা ঠিক আছে, তোমার মানে যেরকম কলকা চেয়েছো, বেস চেয়েছো হয়েছে, আই মেকআপ নর্মাল একদম, একটু আই মেকআপটা দেখিয়ে দেবো, চোখ ডাউন করো, I I down করো।
হয়ে গেছে মা?
হুম
হুম,
কাকু ভালো লাগছে?
হ্যাঁ।
ভালো লাগছে?
আচ্ছা হ্যাঁ, একটা কাজলের টিপ দিয়ে দাও না।
হ্যাঁ।
হুম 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 হুম।
তাকাই দিকে, উপরের দিকে দেখে না।
হয়েছে হয়েছে বাবা হয়েছে।
দাঁড়া।
আমার কালকের ব্রাইডের ফাইনাল লুকটা তো তোমরা দেখতেই পেলে। ও একদম সিম্পল মেকআপ চেয়েছিল, তার জন্য ও আইল্যাশ পর্যন্ত লাগায়নি। যেহেতু গোধূলি লগ্নের বিয়ে ছিল, চারটে চল্লিশের লগ্ন বলে আমি ওকে প্রায় সাড়ে চারটের আগেই রেডি করে দিই। যদিও ওর বসতে বসতে প্রায় আড়াইটে বেজে গেছিলো। তো এত কম সময়ে ব্রাইড রেডি করলাম, কেমন লাগলো লুকটাও অবশ্যই কিন্তু জানিও।